মুলা দিয়ে মাছ দিয়ে রান্না। আমার শাশুড়ি বেড়াতে আসছে বাসায়, তো বলতেছি আম্মা কি খাবেন? আসলে আমার শাশুড়ি কিছুই খেতে পারে না, তাই জিজ্ঞেস করলাম। সে বলে বউ একটু যদি মূলা রান্না করতা, তাই আমি মূলা রান্না করছি। তো কেমন হচ্ছে আমার রান্নাটা দেখুন। প্রথমে আমি তেল দিয়ে তার মাঝে আমি পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ, একটু সরিষা বাটা দিয়েছি। আমার শাশুড়ি বলছে সে নাকি এবছর যত মূলা খেয়েছে কখনো নাকি মূলা থেকে একটা মূলা মূলা গন্ধ পায়নি। আসলে আমার কথাটা শুনে এত ভালো লাগছে, মানে আমি কখনো আগে শুনিনি যে মূলা খেতে হলে মূলা মূলা গন্ধ লাগবে। যাই হোক, অসুস্থ মানুষ গ্রাম থেকে আসছে ডাক্তার দেখানোর জন্য, খুবই অসুস্থ আমার শাশুড়ি। আমার শাশুড়ি যেতে আমার মাটা বেশি অসুস্থ। আমার শাশুড়ি তো আলহামদুলিল্লাহ হেঁটে চলে, চলতে ফিরতে পারে, কিন্তু আমার মা হচ্ছে একদম বিছানায় পড়ে আছে, তাকে ধরে ওঠানো বসানো লাগে এবং ধরে শোয়ানো লাগে। আবার হচ্ছে আমার মাকে খাইয়েও দেওয়া লাগে। হ্যাঁ, আমার মা হাত দিয়ে খেতেও পারে না। আমার সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। তারপর হচ্ছে এই যে আমি মাছটাও ভেজে নিচ্ছি, যেহেতু এটা ছোটো ইলিশ ছিল সেজন্য ছোটো ইলিশগুলো এনেছি তরকারি দিয়ে খাওয়ার জন্য। ছোটো ইলিশ দিয়ে তরকারি খাওয়া যায়, বড় ইলিশ দিয়ে তো শুধু সর্ষে ইলিশ অথবা সর্ষে ইলিশ দিয়ে সর্ষে ইলিশ খেতে খেতে ভালো লাগে না। তাই এবার ছোটো ইলিশ কিনেছি, ছোটো ইলিশ দিয়ে শুধু তরকারি খাবো। ইলিশের ঘ্রাণে তরকারিগুলো এত ভালো লাগে যা বলার মতো না, সেজন্য ছোটো ইলিশ আনছি। তো আমি মূলার সাথে একটু আলু দিয়েছি। আমার মেয়েটা আবার মূলা খাবে না, একটু আলু না দিলে আবার ভালো লাগে না, সেজন্য আমি একটু আলু দিয়েছি। আর হচ্ছে মাছটা একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এভাবে সুন্দর করে মাছটা ভেজে যদি মনে চায় আপনারাও রান্না করতে পারেন, অবশ্যই এভাবে বাসায় রান্না করার ট্রাই করবেন। আর এই দেখেন তরকারিটা এত সুন্দর একটা কালার আসছে, জাস্ট ওয়াও, অনেক ভালো হয়েছে। মানে কালার দেখে তো পরানটা ভরে যাচ্ছে। আমি সবসময় একটা কথা বলি, তরকারিটা যদি ভালো না হয়, হাজব্যান্ড এবং শ্বশুরবাড়ির লোকেদের যদি ভালো একটা তরকারি না খাওয়ানো যায়, তারা কিন্তু অবশ্য ভালোবাসতে চায় না। আর ভালো ভালো তরকারি খাইয়ে তো হাজব্যান্ডের মন রক্ষা করতে হয়। যারা নতুন আপুরা আসো, অনেক আপুরা মেসে থাকো, হোস্টেলে থাকো, তারপর হচ্ছে যেসব আপুরা ভাইয়ারা হচ্ছে মেসে থাকে, রান্নাবান্না করতে পারে, এভাবে সহজে রান্নাটা করে নিতে পারে, অনেক মজা। চাইলে সরিষা বাটাটা দিতেও পারেন, নাও দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন, সমস্যা নেই। কিন্তু খুব ভালো লাগে এভাবে মূলাটা রান্না করলে। আমি এভাবে মূলাটা রান্না করছি। তো আমার শাশুড়ি খেয়ে বলছে, না বউ আজকে একটু মূলা মূলা গন্ধ পাইলাম, কিন্তু আমি তো চালাকি করে একটু সরিষা দিয়েছি যাতে মিলেমিশে একটু একাকার হয়ে যায়। একটু সরিষা বাটা দিয়েছি তাই তো একটু মূলা মূলা গন্ধ আসছে, তাই না? কিন্তু আমার শাশুড়ি তো আর জানে না আমি সরিষা দিয়েছি। আসলে তরকারিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল এবং খুব ভালো লাগছে। আমার শাশুড়ি কটা ভাত খেয়েছে তৃপ্তি করে, যেহেতু অসুস্থ মানুষ, গ্রামে ওভাবে খাওয়া হয় না, রান্না করে না কেউ, আমার কাছে বলি আমার শাশুড়িকে থাকার জন্য, কিন্তু থাকবে না। তাও কী করার, না থাকলে তো আর কিছু করার নেই। বলছে আম্মা আমার কাছে থেকে যান, যেহেতু আমার বাচ্চা পড়াশোনা করে আর গ্রামে স্কুল অনেক দূরে, আর গ্রামে আমার বাচ্চা থাকতে চায় না, খেতে পারে না পানি টানি, এই জন্য। তো যাই হোক, আজকের রান্নাটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।